মানুষ ভাবে টাকা একটি কাগজ, কিন্তু যে মানুষ টাকার কাজ বোঝে সে টাকা দিয়ে স্বাধীনতা বানিয়ে ফেলে। তুমি যেদিকে মন দাও, জীবন সেদিকেই এগোয়। চাইলে দরিদ্রতার দিকে তাকিয়ে কাটাতে পারো, আর যদি সম্পদ উন্নতি চাও তাহলে সম্পদ উন্নতি আর নতুন সুযোগের দিকে তাকাও। আজকের ভিডিওতে শিখব কিভাবে ফোকাস পাল্টালে জীবনের ফলও পাল্টে যায়। একটা গল্প শুনুন। একজন লোক ছিল, সবসময় বলতো, আমার দিয়ে কিচ্ছু হবে না, আমার ভাগ্য খারাপ। ফল কি হলো? সত্যি সত্যি কিছুই হতো না। কেন? কারণ সে যেখানে তাকাতো সে সমস্যা, ভয় আর হতাশা দেখত। একদিন কেউ তাকে বলল, শোনো, যেখানে মন সেখানে শক্তি যায়, যেখানে শক্তি যায় সেখানে রেজাল্ট আসে। সে প্রতিদিন পনেরো মিনিট নিজের লক্ষ্য ভাবতে লাগলো। নোটবুকে টাকা ও কাগজ ট্যাগ করা শুরু করলো। নোটবুকে টাকা ও কাজ ট্যাগ করা শুরু করলো। ধীরে ধীরে আয় বাড়লো, সুযোগ খুললো, আত্মবিশ্বাস বাড়লো। কারণ সে পরিবর্তন আরেকজনকে না, নিজেকে দিল। মানি ফোকাস প্রিন্সিপাল শুনুন। What you focus on expands. যদি তুমি টাকা দিয়ে যদি তুমি টাকা নিয়ে ভয় পাও, টাকা তোমাকে ছেড়ে যায়। যদি তুমি পরিকল্পনা করো, টাকা তোমার দিকে আসে। টাকা খারাপ নয়, টাকা হলো টাকার নিয়ম না জানা। টাকা খারাপ নয়, খারাপ হলো টাকার নিয়ম না জানা। টাকা খুব ভালো জিনিস। সাকসেসফুল লোকেরা শুধু টাকা কামায় না, তারা টাকা ট্র্যাক করে, প্ল্যান করে, গ্রো করে। তাই প্র্যাকটিক্যাল টিপস হলো প্রতিদিন নেটওয়ার্থ প্রতিদিন নেটওয়ার্থ লিখো, কত আছে, কত বাড়ছে, কত কমছে, প্রতিদিনই লিখো। মাসিক অর্থ পরিকল্পনা করো, ইনকাম, সেভিংস, ইনভেস্টমেন্ট, খরচ ভাগ করো। ভালো ফাইন্যান্স পার্সন বা মেন্টর রাখো যারা তোমাকে গাইড করতে পারে। টাকা ব্যয়ের অভ্যাস লিখো, শুধু আয় নয়, স্মার্ট খরচ এবং শৃঙ্খলা বোধ হওয়া দরকার। প্রতিদিন প্রতিদিন নিজের মনের সাথে বলো, আমি অর্থবান, ইনশাল্লাহ, আমি আমার জীবনের মালিক।
তুমি প্রমাণ করতে পারবে, যখন মন বদলায় ভাগ্য বদলায়। সবসময় মনে রাখো, তুমি যা ত্যাগ করো তাই বাড়ে। তুমি যেখানে মন দাও সেখানেই ফল আসে। তুমি পারবে, বিশ্বাস করো, তুমি পারবে। আল্লাহ তোমার প্রচেষ্টার ফল দিবেন ইনশাল্লাহ।